রে দুনিয়ার ইমানদার, যে সমস্ত মানুষেরা এই দুনিয়ার জমিনটাকে দুনিয়ার হায়াতে জিন্দিগিতে নিজের নফসকে নিজের মনকেই খুদা মানে, আজান হয়ে গেল, আল্লাহর হুকুম নামাজ পড়ো, মনে কয় না নামাজ ভাল লাগে না। এখন বুঝার ব্যাপার, তুমি কারে মানো, মনের কথায় চলো নাকি রবের কথায় চলো? এখানে কোনো থার্মোমিটার লাগে না, স্কেল লাগে না, সোজা নিজের বিবেকের মেশিনের মধ্যে ফেলে দিলে রেজাল্ট বেরিয়ে আসবে। আল্লাহর হুকুমে জীবনযাপন করো কিনা এটা দেখার ব্যাপার। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন গরিব মুসলমান, নতুন ঈমান গ্রহণ করেছি, ইসলামকে ছোট করে আমার সামনে উপস্থাপন করেন যেন আমল করতে সহজ হয়। ইসলামকে একটু ছোট আকারে আমার সামনে পেশ করেন যেন আমল করে আমি জান্নাতি হতে পারি। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি গরিব মানুষ, নতুন মুসলমান বলে হ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ইসলাম পাঁচটা স্তম্ভের উপরে স্থাপিত। এক নাম্বার কালিমা, ঈমান এনেছ, কালিমা তেলাওয়াত করার মাধ্যমে, জি হুজুর কালিমা পড়েছি, ঈমান এনেছি। তুমি গরিব হওয়ার কারণে আল্লাহ তোমার উপরে আর দুইটা মাফ করে দিয়েছেন, হজও নাই, যাকাতও নাই। সুবহানাল্লাহ কি দেন না? এই দুনিয়ার জমিনে যারা ধনী হয়, মনে মনে হয়তো সুখী, মনে মনে খুশি, কিন্তু ভয়ও আছে। যদি ইমানদার হয় ভয়ও আছে। যার সম্পদ যত বেশি হিসাবও তো তত বেশি। একটা কথা মনে রাখবেন, নবীগণের সিরিয়াল, সাধারণ মানুষের আগে তো নবীগণ জান্নাতে যাবেন। নবীগণের সিরিয়ালে সর্বপ্রথম জান্নাতে যাবেন আপনার আমার পয়গাম্বর। সবার শেষে জান্নাতে যাবেন সুলাইমান আলাইহিস সালাম। নবীগণের সিরিয়ালে আপনার আমার পয়গাম্বর সবার আগে জান্নাতে যাবেন, সবার পরে যাবেন সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ উনাকে বাদশাহী দিয়েছেন, বাদশাহী গ্রহণ করেছেন। আপনার আমার পয়গাম্বর কিন্তু গরিব ছিলেন না, গরিবী জীবন গ্রহণ করেছেন। উনি গরিব ছিলেন না, রসুল গরিব ছিলেন। যিনি ফু দিলে পাথর স্বর্ণ হয়ে যায়।
পাথর স্বর্ণ হয়ে যায়, উনি গরিব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই দিন ছুটায় আনেন মালিকের হাত থেকে, ওই মনিব শর্ত দিয়েছিল একশো খেজুর গাছের বাগান লাগাইয়া দিবেন আর একটা স্বর্ণের চাক্কা দিবেন। এই একশো খেজুর গাছের যেই বাগান, এটা শর্ত হইল এক বছরের ভিতরে বড় হইতে হবে, খেজুরও ধরতে হইব, আবার বাহনও লাগবে এক বছরের ভিতরে। আল্লাহর রসুল খেজুরের চারা হাতে নেন, নিজের পরিচয় দেন আর হুকুম দেন, লাগায়া দেন যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে বলছি এক বছরের ভিতরে বড় হইবা, খেজুর দিবা, ফাইকেও যাইবা। এক বছরের ভিতরে বড় হইছে, খেজুর দর ধরছে, ফাইকেও গেছে। স্বর্ণের চাকা মোহাম্মদ গরিব কোত্থেকে দিব? আল্লাহর রসুল বলেন, হে ইহুদি, তো পাথর এখান থেকে তুললে লও। সে আবার এত আমলে নিছে না, পাথর দিছে সামনে, রসুল ফু দিছেন, তার হাতই স্বর্ণ হয়ে গেছে। এমন যদি জানতাম তাহলে পাথরটা একটু বড় দিকে লইলাম না। যিনি পাথরে ফু দিলে স্বর্ণ হয়ে যায় উনি গরিব। গরিবী জীবন যাপন উনি ভালোবাসতেন, পছন্দ করতেন। একবার খাওয়া একবার উপাস থাকা, এটা ওনার কাছে ভালো লাগত। এই জন্য আল্লাহ রসুল সকলের আগে জান্নাতে ঢুকবেন, সুলাইমান আলাইহিস সালাম সকলের পিছনে পিছনে যাবেন, নবীগণের সিরিয়ালে। হাসরের মাঠে একদল মানুষ বড় আফসোস করবে, দুনিয়াতে যেমন অনেক গরিব আফসোস করে কেন ধনী হইলাম না। হাসরের মাঠে অনেক ধনীগণ আফসোস করবে দুনিয়ায় কেন গরিব রইলাম না। কারণ হজ এবং যাকাতের হিসাব নিকাশ তো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে গরিব বানাইছেন, কোন গরিব যদি সবরকারী হয়, যারা গরিব যদি সবরকারী হন, আল্লাহ আমাকে ভালো রাখছেন, এই হালতেই আমি শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন সবরকারী গরিবকে ধনীর পাঁচশো বছর আগে জান্নাত দিবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, শুনো হে, তুমি গরিব নতুন মুসলমান, কালিমা তিলাওয়াত করেছ, হজ এবং যাকাত আল্লাহ তোমাকে মাফ করে দিছে।
তুমি বছরে এক মাস রোজা রাখতে পারবানি? জি হুজুর, এটা আমার জন্য তেমন কঠিন নয়, বছরে এক মাস রোজা রাখা খুব সহজ কাজ। আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে তো চারটা আদায় হয়ে গেল, চারটা সহজেই হয়ে গেল, একটা রইল কঠিন। এই একটা যদি তুমি পরিপূর্ণভাবে হক আদায় করে করতে পারো, আমি রসুল তোমার জান্নাতের জিম্মাদার। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন। এই দুনিয়ার জমিনে একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, খারাপ কাজ থেকে এই মানুষটারে নামাজেই ফিরায়া রাখবো। জানিয়ে রাখবেন, মানুষ জান্নাতে যাবে আর জাহান্নামে যাবে কেন? মনকে প্রভু মানার কারণে মানুষ জাহান্নামে যাবে। এখানে যেই আলোচনাটা, এই আলোচনাটা আমরা এখানে যারা আছি আমাদের জন্য উপযোগী সবচেয়ে বেশি। কেন উপযোগী? কাফিরদের ব্যাপারে অন্য জায়গায় আলোচনা আছে, কিন্তু ইমানদার, অনেক ইমানদারও জাহান্নামে জ্বলবে। কেন ইমানদার জাহান্নামে জ্বলবে? আল্লাহকে আল্লাহ মানে, জান্নাত জাহান্নাম আছে এটাও জানে, দুনিয়া চিরদিনের না থাকা যাবে না, চলে যেতে হবে এটাও জানে, কবরের জগৎ এটাও জানে, সব বিশ্বাস করে, কিন্তু মনের কথায় চলে। কথা বুঝে আসতেছে? চলে কার কথায়? আল্লাহর কথায় না মনের কথায়? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এই মনের কথা থেকে যদি বাঁচতে চান, মনের গোলামির থেকে যদি বাঁচতে চান, পরিপূর্ণ নামাজি হয়ে যান। নামাজ যদি পরিপূর্ণভাবে আদায় করতে পারেন, জাহান্নামের রাস্তার থেকে বাঁচবেন, জাহান্নাম থেকে বাঁচবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত জান্নাত বানাইছেন ইমানদারের জন্য, জাহান্নাম বানাইছেন কাফিরদের জন্য। আফসুস, অনেক ইমানদার জাহান্নামে যাবে, আল্লাহ এটা চান না। ইমানদারকে জাহান্নামে জ্বালানোর জন্য আল্লাহ পাক চান না। এই দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখবেন, একটা কাপড় আপনি যত দাম দিয়েই কিনেন, ব্যবহার করলে ময়লা হয় ওই, ঠিক না বেটি? ব্যবহার করলে ময়লা হবেই। বুদ্ধিমান ওই ব্যক্তি পরিষ্কার করে রাখে যে ব্যক্তি। রে ইমানদার, তোমার ঠিকানা জান্নাত, কাফেরদের ঠিকানা হলো জাহান্নাম। তুমি জাহান্নামে যেন না যাও, এই জন্য গুনাহ নামক ময়লা দুনিয়াতেই সাফ করিয়া যাইবা।
আল্লাহর হুকুম দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সামনে হাজিরা দিবা। তোমার কি এই কথা মনে হয় না? আল্লাহর দিয়া নিয়ামত নিয়ে দুনিয়ার জমিনে যে তুমি চলছো, আল্লাহর নিয়ামত ছাড়া তো আমাদের চলার কোনো ব্যবস্থা নাই। তুমি একটু লক্ষ্য করে দেখো, কোনো একটা দোকান থেকে তিরিশ টাকা না দিলে পানির বোতল মিলে না, অথচ এই পানিটা বানাইছেন আল্লাহ, বোতলে ভরছে কোম্পানি। বোতলে ভরার কারণে যদি বিল তিরিশ টাকা হয়, যিনি বানাইছেন তার বিল কত? অক্সিজেন ব্যবহার করি আমরা দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য। সৌদি আরবের একজন মুরব্বী মানুষ শ্বাসকষ্টে আক্রান্ত হয়ে গেছেন, জরুরিভাবে একটা ক্লিনিকে ভর্তি করা হয়। চব্বিশ ঘন্টা চিকিৎসা নেওয়ার পরে লোকটা একটু আরাম অনুভব করতেছেন, ছুটি চাইছেন বাসায় যাওয়ার জন্য। বিল পেপার টেবিলের সামনে দেওয়া হলো, বত্রিশশো রিয়াল বিল এসে গেছে। চব্বিশ ঘন্টা অক্সিজেন ব্যবহার করার কারণে বত্রিশশো রিয়াল বিল আসছে। মুরব্বী মানুষ চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করলেন। ওনার ছেলেরা ওনার পাশে এসে বলেন, আব্বা, এক বসাই বত্রিশশো রিয়াল আমরা খরচ করে ফেলি, আপনি কেন কান্দেন? রে বাবা, এই বিল দেখা দেওয়ার জন্য আমি কান্দি না, আমি তো কান্দি ওই দিনের চিন্তায়। জন্ম থেকে এই পর্যন্ত আল্লাহ আমার যে অক্সিজেন দিয়া বাঁচায়া রাখছেন, না জানি কত বিল জমা হইছে। মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়বা? এই বিল পরিশোধের জন্য। যারা পড়বা না, বিল পরিশোধ করতেই হবে, করতেই হবে, ছাড়ার পথ নাই। আল্লাহর নিয়ামত দুনিয়ায় দিয়া রাখছেন, এমনিই তোমার উপরে ফরজ বিধান করেন নাই। গরিবের উপরে তো যাকাত নাই, গরিবের উপর তো হজের বিধান নাই। হজের বিধান আল্লাহ দিছেন তারে, মাল দিছেন যারে, যাকাতের বিধান দিছেন তারে, মাল দিছেন যারে। মাল আছে, যাকাত আছে, মাল আছে, হজ আছে। তোমার এই জিন্দিগি, এই যে হায়াতে জিন্দিগিটা তুমি দুনিয়াতে চলতে ফিরতে আল্লাহর দেয়া যত নিয়ামত ভোগ করবা, সুতরাং আল্লাহর পাওনা তোমাকে আদায় করতেই হবে। এটা ভাবিও না আল্লাহর পাওনা আদায় না করে তুমি দুনিয়ার থেকে বিদায় হইয়া সরাসরি জান্নাতে চলে যাবা, এটা অসম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গা বানাইছেন দুইটা, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। তুমি যদি দুনিয়ার জমিন থেকেই তোমার আমলনামা সাফ করে যেতে পারো, তওবা করো, আল্লাহ ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিবেন। জীবনে আর কোনো দিন নামাজ বাদ দিব না। নামাজ যদি সঠিক হয়, নফসের গোলামি দূর হয়।
নামাজ যদি দূর, নামাজ যদি সঠিক করতে পারো তাহলে নফসের গোলামি দূর হবে। আর যতদিন পর্যন্ত নফসের গোলামির থেকে বাঁচতে পারবা না ততদিন পর্যন্ত তুমি আল্লাহর তৈরি জান্নাতের সঙ্গী হতে পারবা না, জান্নাতের যাত্রী হতে পারবা না। জাহান্নামের সাজা ভুগবা আগে, এরপরে জান্নাতে যাইবা। সাজা হইবে কি পরিমাণ, গুনাহ থাকবে তোমার যেই পরিমাণ। আমরা এখানে যারা আছি, আমরা কি জাহান্নামের সাজা ভুগে তারপরে জান্নাতে যাইতাম, না সরাসরি যাইতাম? যদি সরাসরি জান্নাতে যাইতে পারতাম, আল্লাহু আকবার, কত সুন্দর জায়গা। জান্নাতের সামনে আল্লাহ দুইটা ঝর্ণা বানাইছেন, দুইটা ঝর্ণা। একটা ঝর্ণার পানি পান করাবেন, আর একটা ঝর্ণার পানি গোসল দেওয়াবেন। গোসল দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা বান্দার এই বডির পরিবর্তন চলে আসবে, এরকম আর থাকবে না। এক নম্বর নিয়ামত আসবে, যে ব্যক্তি একদম বাইশ ইঞ্চি, এরকম আছে না, একদিনের শিশু দুনিয়ার থেকে বিদায় হয়েছিল, একদম ছোট, সেও এক সমান হবে, সকলের বডি হবে আদম আলাইহিস সালামের বডির মতো। আরেকটু জোরে কন সুবহান। আল্লাহর রসুল বর্ণনা করেছেন জান্নাতের বড়ই, যে জান্নাতীদেরকে আল্লাহ বড়ই খাওয়াবেন, এক একটা বড়ই দুনিয়ার পাল্লা দিয়ে মাপলে বারো মন ওজন হইব। আবু জেহেল শূন্য কইতো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মুহাম্মাদের উম্মত বড়ইর তলে হইরে মরব। এই গাদায় জানে না মুহাম্মাদের উম্মত তো আর এমন থাকতো না, সকলের বডি হবে একশো বিশ হাত লম্বা, চোদ্দ হাত প্রশস্ত। একশো বিশ হাত লম্বা একটা মানুষ আর চোদ্দ হাত প্রশস্ত যদি হয় তার বডিটা, বারো মন ওজনের বডিটা তো বর্তমান আপেলের মতো হতো না। খাইতে কি অশান্তি হইব না শান্তিতেই খাওয়া যাইব? আদম আলাইহিস সালামের বডি দেওয়া হবে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ, ইউসুফ আলাইহিস সালামের চেয়েও সুন্দর। সকল মানুষকে তেত্রিশ বছরের যুবক বানায় দেওয়া হবে, তেত্রিশ বছরের যুবকে পরিণত হবে। জান্নাতের ভিতরে যখন সর্বপ্রথম প্রবেশ করা হবে, হুরেরা জান্নাতের মালা নিয়ে আসবে, হুরেরা মালা নিয়ে জান্নাতীকে স্বাগতম দিয়া গলায় পরাবে।
এই মালাটা সকলের মালায় ফুলের পরিমাণ সমান হবে না, ফুলের ধরনও সমান হবে না। কারণ ইবাদত যেমন সমান না, যার ইবাদত যেই পরিমাণ ফুলও হবে সেই পরিমাণ। নামাজের এক কালার ফুল, রোজার হবে আর এক কালার ফুল, জাকাতের আর এক কালার ফুল, তসবিদানার আর এক কালার ফুল। যত ইবাদত বেশি হবে তত ধরনের ফুলও হইব। পক্ষান্তরে জাহান্নাম কত শাস্তির জায়গা, জাহান্নামটা কত শাস্তির জায়গা, একটা নমুনা আপনাদের সামনে পেশ করি। জাহান্নাম সাত তবক জমিনের নিচে, বড় কষ্টদায়ক একটা জায়গা আল্লাহ বানায় রাখছেন সাজা দেওয়ার জন্য। কাফেরদেরকে সাজা দেওয়ার জন্য আল্লাহ জাহান্নাম বানাইছেন তাদের ঠিকানা। আল্লাহর নিয়ামত খাইল, আল্লাহকে মানলই না। প্রথমে জাহান্নামীদেরকে যখন নেওয়া হবে আগুনের তাপে ওদের গা থেকে ঘাম ঝরতে থাকবে, এই ঘাম এক জায়গায় জমা করা হবে। আগুনের বেত দিয়ে যখন এদেরকে পিটানো হবে, ফেরেশতারা যখন আগুনের বেতরাঘাত করবে, গা থেকে বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হবে, এই রক্তও ঘামের সাথে মিশানো হবে। আক্রান্ত জায়গা পেখে গলে যখন পুজ নির্গত হবে, এই পুজ নিয়া রক্ত আর ঘামের সাথে মিশাইয়া এই তিনটাকে টকবগে গরম করা হবে। জাহান্নামীরা যখন পানি দাও পানি দাও বলে চিল্লাইবে, ওই নাপাক পানিটা এদেরকে খাদ্য হিসেবে দেওয়া হবে। ফেরেশতারা চিৎকার করবে আর বলবে, দুনিয়ার জমিনে অনেক হালাল খাবার থাকতে তোমরা হারাম খাইতে পছন্দ করতা, হালাল খাবার থাকতেও হারাম খাইতে পছন্দ করতা, এই জন্য আল্লাহ তোমাদের জন্য এই হারাম খাদ্যের ব্যবস্থা রাখছে, এখন খাওয়ার মজা ভুগো। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, জাহান্নামীদেরকে আরো অনেক বর্ণনা, কঠিন কঠিন শাস্তির বর্ণনা করা আছে। সুদখুর যারা কঠিন শাস্তির সম্মুখীন হবে, তারা সুদ খায়া যত টাকা উপার্জন করবে, যত পয়সা উপার্জন করবে, সুদের টাকা পয়সাটা একটা সাপে পরিণত হইয়া গলায় পেঁচাইবে। কোন হাদিসে আছে এই সাপটা তার পেটের ভিতরে চলে যাবে।
গলা দিয়া বের হইয়া কপালের মধ্যে সাপটায় টুকরাইতে থাকবে আর বলবে, নেও আমি তোমার দুনিয়ার মাল, আমি তোমার দুনিয়ার মাল, তুমি যে সুদ খাইতা, এই সুদের বর্ণনা আল্লাহর পয়গম্বর এইভাবে দিয়েছেন। সুদ যারা খাবে এদের জন্য শাস্তি আল্লাহ ব্যবস্থা রাখছেন। খুব ভালো করে জানবেন, সুদখোর এই জমিনে যারা আছেন ওরা খুব ভালো হালতে না, মানসিক অবস্থাও খারাপ হয়, আমলের অবস্থাও খারাপ হয়। যারা সুদখোর হয় আমলের আগ্রহ কমিয়া যায়, আমল কমিয়া যাওয়ার কারণে জাহান্নামের বোঝাটাও তার বাড়তেই থাকে। বেশি দিন জাহান্নামে থাকবে, যদিও ইমান নিয়া মরতে পারে, জাহান্নামের সাজা তার ভুগতেই হবে। খুব সাবধান, খুব সাবধান। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে যারা, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর ওই জাহান্নামে ভুগবে তারা। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর যদি জাহান্নামে ভোগা লাগে, এর ভিতরে প্রথমে খাদ্য চাইলে আল্লাহ পাক এদেরকে জাক্কুম নামক একটা ফল খাওয়াবেন। জাক্কুম নামক ফল তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয় ওই গাছটার ধরন কেমন হবে। আল্লাহর নবী যখন জাক্কুম গাছের কথা বর্ণনা করেছেন, কাফেররা উস্কানিমূলক কথা বলতো, টিটকারি মাসকারি করত যে জাক্কুম তো আমাদের উটগুলো খাইতে পারে। আরবে একটা কাঁটাযুক্ত গাছের নাম জাক্কুম গাছ, ওই গাছটা তো ওই ফলগুলো তো আমাদের উটগুলো খাইতে পারে। আল্লাহর রসুল জানায় দিলেন এই গাছের মতো হবে, এই ফলের মতো হবে, কিন্তু দুনিয়াতে যেমন সবুজ হয় ওইখানে সবুজ হবে না। জাহান্নামের জাক্কুম গাছ, গাছটাও হবে আগুনের, জাহান্নামের জাক্কুম ফল, ফলটাও হবে আগুনের। আল্লাহ জানেন কেমনে বানাইবেন। রসুল বলেছেন আগুনের গাছ আগুনের ফল। জাহান্নামীরা চাইবে ওই ফলগুলো যখন তাদেরকে দেওয়া হবে, কোরআনে উল্লেখ করা হয় এই ফলের দ্বারা তাদের উদর ভরবে না, পেটেও যাবে না, ক্ষুধাও নিবারণ হবে না, বরং এটা খাওয়ার সাথে সাথে গলায় গিয়ে যখন আটকা পড়বে, এক তো আগুনের গরম, দ্বিতীয়ত প্রচণ্ড ব্যথার কারণে চিৎকার করতে থাকবে, পানি দাও। দুনিয়ার জমিনে খাবারের বেলায় যখন গলায় আটকে যেত, মানুষ পানি দিয়া ওই আটকা ছুটাইত। জাহান্নামীরা গলার ওই আটকা ছুটানোর জন্য পানি পানি করে চিৎকার করতে থাকবে। ঘাম, রক্ত, পুঁজ তিনটার সমন্বয়ে গঠিত যেই পানিটা, ওই নাপাক পানি টকবগে গরম করা, ওই নাপাক পানি যখন তার মুখে দেওয়া হবে, একটা টুট আশি হাত উপরে আর একটা টুট আশি হাত নিচে, তাপের কারণে এই অবস্থা হবে তার মুখের বিচ্ছিরি হালত। আর ওই নাপাক পানিটা যখন কাটা সহ ভিতরে ঢুকিয়া যাবে, আল্লাহর রসুল বলেন পায়খানার রাস্তা দিয়া নাড়ি ভুঁড়ি সহ বের হবে। নাপাক খাও, হারাম খাও দুনিয়াতে।